ভাঙা হয়ে গেছে কিন্তু। এখানে প্রায় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আছে, তো সেই জন্য এই এক্সপেরিমেন্টটা আবার করছি। আর অনেকে এই ধরনের ভিডিও, বাবা গরম কিন্তু ভালোই।
আর প্রতি বছর মনে হচ্ছে যে নিজের রেকর্ড নিজেই ভাঙছে, মানে
আর আজকে কিন্তু একদম অনেস্ট রিভিউ দেবো, যদি ডিম ভাজা হয় সত্যি দেখাবো, আর যদি না ভাজা কোনো গ্যাসে গিয়ে ভেজে এনে দেখাবো না। তোমরা এটাই ভাবছো যে এই টানা রোদে দুপুরবেলা ছাদের উপরে আমরা দুজন কি করছি, দেখতেই পাচ্ছ আমার হাতে অনেক কিছু আছে। তো আগের বছরের মতো আমি কিন্তু এবছরে এই এক্সপেরিমেন্টটা করবো, ডিম ভাজা করবো এই টানা রোদে গরমের মধ্যে।
আর প্রতি বছর মনে হচ্ছে যে নিজের রেকর্ড নিজেই ভাঙছে। ছিলাম তো আগের বছরে যে ভিডিওটা করেছিলাম তোমরা কিন্তু অনেকটাই ভালোবাসা দিয়েছিলে। তো চলো আজকে এক্সপেরিমেন্ট করব। এইখানটায় দেখতে পাচ্ছ লিসা আগের থেকেই এগুলো সব এনে রেখেছে, আর ওইখানটায় হাতে ডিম টিম নিয়েছে।
হ্যাঁ,
তো চলো, বাবা রোদ্দুরটা তোমাদেরকে একবার দেখায় ওপরে, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না চোখে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না।
টানা রোদ,
আর প্রচণ্ড পরিমাণে গরম,
প্রচন্ড গরম। আর এবারে তো মানে আমাদের এখানে প্রায় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি আছে, তো সেই জন্য এই এক্সপেরিমেন্টটা আবার করছি। আর অনেকে এই ধরনের ভিডিও, বাবা গরম কিন্তু ভালোই মাটিটা।
তো অনেকে মনে করছে তো এটা আগে থেকেই আমরা একটু দিয়ে গেছিলাম যে।
হ্যাঁ, পাঁচ মিনিট আগে রেখে গেছিলাম, কারণ তোমরা উনুনে যদি ডিম ভাজো মানে যে কোনো এতে, তা কড়াটা তো পাঁচ মিনিট আগেই বসাতে হয় গরম করার জন্য, সেরকম আমি পাঁচ মিনিট আগে দিয়ে গেছি। তো নাও এক্সপেরিমেন্ট করে দেখি।
তো চলো এখন আমরা তেলটা দিয়ে আবার কিছুক্ষণ দাঁড়াবো।
তেলটা এর মধ্যে দেই,
চলো অল্প করে, মানে সূর্যের তাপে আমরা আজকে কিন্তু আবার ডিম ভাজা খেতে চলেছি, দেখা যাক কতটা কি হয়। আর
তেলটা দিয়ে একটু রাখতে হবে দু মিনিট।
আর সবাই তো এরকমভাবে ভেজে দেখায় যে কেমন কি হয়, তো আজকে আমরা সেটা দেখব। আগের বছর করেছিলাম, এক্সপেরিমেন্ট হয়েছিল, সেই এক্সপেরিমেন্টটা এবারে কেমন কি হয়।
একটু দিয়েছি, একটুখানি দাঁড়াই এদিকটায়।
তো এই এইখানটা দেখতে পাচ্ছ তেলটা দিয়ে দিয়েছে, তেলটা এখন গরম হবে, দেখা যাক।
গরম হবে, গরম হবে, এক্ষুনি গরম হয়ে যাবে।
তো চলো আমরা একটু ওয়েট করব, কারণ এই ছাদে গরমে থাকা যাচ্ছে না। আমরা একটু বাবা গরমে থাকা যাচ্ছে না, আমরা একটু ছাওয়ার দিকে দাঁড়াই।
ছাতা নিয়ে এসেছি ওই জন্য। আর এই ধরনের ভিডিও দেখতে অনেকেই মানে ভালোবাসে, অনেকে চায় যে এই ধরনের ভিডিও আমরা মাঝে মাঝে করি।
তো আমরা একটু ওয়েট করি,
হ্যাঁ, একটু মাঝে সবসময় নিজেদের লাইফস্টাইল শেয়ার করতে করতে কিছু কিছু সময় মনে হয় যে একটু মজার কিছু দেই, তোমরাও আনন্দ পাবে আমরাও আনন্দ পাবো করে, তো সেই জন্যই এটা করছি।
তো চলো আমরা একটু ওয়েট করি, তারপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোনো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা মজা লাগবে। আর আজকে ভিডিওটা ভালো।
আর ডিম ভাজা যদি আজকে হয়, সেই ডিম ভাজাটা আমরা দুজন খেয়ে তারপরে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে।
তো অলমোস্ট দশ মিনিট হয়ে গেছে, তেলটা এতক্ষণ মানে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। আর এইখানটায় দেখতে পাচ্ছ লিসা রেডি হয়ে গেছে, মানে ডিম ভাজা হবে এক্ষুনি। আর এই এত গরমে মানে
হ্যাঁ, আর আজকে কিন্তু একদম অনেস্ট রিভিউ দেবো, যদি ডিম ভাজা হয় সত্যি দেখাবো, আর যদি না ভাজা কোনো গ্যাসে গিয়ে ভেজে এনে দেখাবো না, ভাজা হলে হবে, না হলে না হবে, একদম অনেস্ট রিভিউ।
তো চলো একদম একদম একদম। আর রৌদ্র তেজটা একবার দেখো, বুঝতে তো পারছো।
কিভাবে করব ছাতা নিয়ে, ছাতাটা রাখি নাই, না একটুখানি রাখি, আমি ওড়নাটা ভালো করে এ করে নিচ্ছি
তো ছাতাটা, হ্যাঁ ছাতাটা, আচ্ছা ছাতাটা আমি ধরি। বাবা
নিয়ে। আমি কিন্তু ডিম ভাজছি তাহলে ফাইনালি।
হুম,
ভাঙা হয়ে গেছে কিন্তু, দেখা যাক।
তো দেখতে পাচ্ছ এখানটায়,
কিছুই তো হলো না রিয়াকশন, কোনো ডিম ভাজাই হয়তো হবে না লাস্টে।
তো দেখা যাক, তো দেখা যাক, একটু ওয়েট করি।
আচ্ছা একটু লবণ দেই,
আচ্ছা
যেমন দেয়।
বেশি দিও না, তাহলে খাওয়া যাবে না।
আচ্ছা বেশি দিচ্ছি না, দেখ ছাতা উড়ে চলে গেল।
ওই দিকটা ছাতা উড়ে চলে গেল আমাদের ডিম।
আচ্ছা ডিম দেওয়া হয়ে গেছে তো একটুখানি থাক, গ্যাসে যেমন দেওয়ার পরে থাকে।
তো এইখানটায় দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই। সত্যি কথা এই তুমি এটা রিয়েল বলো, সাদা হচ্ছে, সাদা হচ্ছে না, হালকা হালকা দেখতে পাচ্ছ?
রিয়েল রিয়েল হালকা হালকা হচ্ছে, এবার হবে আস্তে আস্তে।
এইখানটায় দেখো, এটা ওই রাখতে দাও একটু। তো এইখানটা দেখতে পাচ্ছ কিন্তু সাদা হচ্ছে, কিন্তু যেরকম যত
হ্যাঁ গ্যাসে দিলে যেমন সঙ্গে সঙ্গে হয়ে যায় সেটা কিন্তু হচ্ছে না, হচ্ছে সেটা হচ্ছে না।
হ্যাঁ। তো আমরা এখন ওয়েট করবো, আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ এখানটায় ওয়েট করি, বাবা খুব তাপ, এই জায়গাটায় দাঁড়ায়।
তো আজকে কোনো ফেক রিভিউ দেবো না, কিছু অনেকেই দেখায় যে একদম পুরো ভাজা হয়ে যাচ্ছে, তো সেরকম কিছু না।
হ্যাঁ
আজকে যেটা হবে তা ওইখানটায় এখন গরম হচ্ছে, আর আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব।
আমরা এখানে,
যদিও এখন এখানে যা গরম, আমরা তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তো
তাই কি হয়েছে, একটু মজা পাওয়ার জন্য একটু কষ্ট তো করতেই হবে।
তো চলো চলো। তো দশ মিনিট হয়ে গেছে, আর দশ মিনিটে কী অবস্থা হয়েছে একবার দেখো। মানে সেরকম কিছু হয়নি, হালকা হালকা শুধুমাত্র জমা মতো হয়েছে, মানে একদমই কিছু হয়নি বললেই চলে।
হ্যাঁ
তো তোমাদেরকে একবার দেখাই, তারপরে আবার আমরা আবার কিছুক্ষণ ওয়েট করব। দেখতে পাচ্ছ শুধুমাত্র এই গোলটুকু একটু জমা মতন হয়েছে, তাছাড়া কিছুই হয়নি।
তো আমরা দশ মিনিট তো দাঁড়ালাম কিন্তু কিছুই হয়নি। তো চলো আমরা এখন নিচে যাই, গরম অত্যাধিক, আধা ঘন্টা পরে আসবো দেখি কি হয়।
তারপরে আবার আধা ঘন্টা পরে আসছি।
পরে কিন্তু আবার চলে এসেছি ছাদে দেখার জন্য কি অবস্থা।
আরে এত গরম, আমি নিচে গিয়ে স্নান টান করে আবার ওপরে আসলাম।
একটু একটু হয়েছে, একটু একটু হয়েছে, মানে ডিম ভাজা হয়নি বাট একটু একটু গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ এই এই সাইডটা একটু একটু হয়েছে সাদা সাদা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ এই যে কুসুমটা সাদা হয়ে গেছে।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না।
হ্যাঁ
আর কুসুমটা একটু শক্ত শক্ত মনে হচ্ছে, কিন্তু তেল তেলগুলো দেখো উপরে ভেসে ওটার মতো, এগুলো সাদা হয়নি।
হ্যাঁ উপরে ভেসে আছে, আর এগুলো কিছু হয়নি। যাই হোক,
আর এইটুকুই যেভাবে ছিল সেভাবেই আছে, শুধু এইটুকু সাদা হয়েছে।
তো যাই হোক আমাদের এক্সপেরিমেন্ট সেরকম ভাবে তো হলো না, মানে ফেল হলো আর কি। তো আমরা কিন্তু অনেস্ট একদম সত্যিকারের রিভিউ দিয়েছি যে ডিম ভাজা কেমন হয়, অ্যাকচুয়ালি কিন্তু হয় না, সবাই দেখায় একদম ভাজা হয়ে গেছে পুরো, ওগুলো ফেক, সেটা তো বুঝতেই পারছো। আর এই গরমে বেশি বকবক করতে পারছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। চলো টাটা বাই বাই। আর এগুলো নিয়ে এখন নিচে যেতে হবে, দাঁড়াও এগুলো গুছিয়ে নি,
তো চলো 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 নিচেই চলো। তো এখন এটা নিয়ে আমাদের নিচেই যেতে হবে, নিচেই গিয়ে ভেজে খেতে হবে।
নিচে গিয়ে আর ভেজে খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। চলো টাটা বাই বাই।